আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো দুপুরবেলা একটু ছাদে উঠলাম, তো মনে হয় বৃষ্টি হবে, আসমান একদম কালো হয়ে গেছে। তো একটু বাইরের আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, যে প্রচণ্ড গরম, তো বাতাসটা ছাড়াতে একটু আল্লাহ রহমত হয়েছে। তো দেখেন পুরা আসমান কালো হয়ে গেছে, তো কোথাও মনে হয় ঝড় হবে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি একটু। তো ছাদের থেকে নিচে চলে আসলাম, এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আলহামদুলিল্লাহ। যেখানে বারান্দা থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি ফোঁটা একটু একটু পড়তেছে। এই তো চাচা দেশের থেকে কি নিয়ে আসছে তো দেখি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে দেখা যাচ্ছে টমেটো, মাশাআল্লাহ টমেটোগুলো অনেক সুন্দর। তো চাচা নিয়ে আসছে, তো আরও কি কি নিয়ে আসছে দেখি। তো গ্রামে থেকে কিছু নিয়ে আসলে আমার কাছে খুব ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে বলবেন। তো এগুলো আমার চাচি পাঠাইছে, আলু চিপসগুলো, এটা আলু সেমাই বলে আমাদের গ্রামে। তো এটা তেলে ভেজে খায়, বালু দিয়েও ভাজা যায়, সুন্দর হয় বালু বালু দিয়ে ভাজলে। আর এটা হচ্ছে আমার দাদাবাড়ি গাছের আম। তো এখন আমগুলো বড় হয় নাই, যতটুকু বড় হয়েছে কয়েকটা ঝড়ের মধ্যে পড়ছিল, তো সেগুলোই নিয়ে আসছে আমাদের জন্য।
আর হচ্ছে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। এই যে মিষ্টি কুমড়াটা খুবই ভালো, এটা আঠালো, এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আলুর যেই দাম, তো অল্পই আলু নিয়ে আসছে, এতগুলো তার আনা যায় না। তো রোজার মধ্যে আরেকবার নিয়ে আসছিল, ওগুলো আপনাদের সাথে দেখানো হয় নাই। তো এইগুলোই আমার চাচা নিয়ে আসছে। তো সবাই ভালো থাকেন।